ঈদের দিন মিষ্টি মুখ করার জন্য এরকম একটা মিষ্টি খাবার থাকলে খেতে বেশ ভালোই লাগবো। সেমাই পায়েস জর্দার পাশে এরকম একটা মিষ্টি খাবার থাকলে বেশ ভালোই লাগবো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। ছানা কাটা ঝামেলা ছাড়া আজ আমি বানিয়ে দেখাবো ছানার ম্যাঙ্গো মিষ্টি। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আজকের recipe টি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওর সাথে থাকবেন। ঈদের দিন এরকম একটা মিষ্টি খাবার বানিয়ে পুরো ফ্যামিলি নিয়ে এনজয় করবেন। তাই এখানে আমি দেড় লিটার দুধ দিয়ে দিলাম। তাই দুধটাকে আমি অফ ক্যামেরায় অনেক জাল দিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ছানা কাটা ঝামেলা ছাড়া ছানাটা কেটে নিব টক দই দিয়ে। আর এই টক দইটা আমি নিজে ঘরে বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তাই সেখান থেকে নামিয়ে আমি পানিগুলো ঝরিয়ে নিয়েছি। তাই এই টক দইটা সেরকম টক হবে না, খুব হালকা টক, যেহেতু নিজের হাতে বানানো এজন্য আমি বেশি করে এখানে দিয়ে দিলাম। দুধের সাথে টক দইটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তা এই পর্যায়ে দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু ছানা হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতন চিনি। আর ছানাতে কিন্তু চিনির পরিমাণটা বেশি হলে ছানার মিষ্টিটা কিন্তু খেতে ভালো লাগে না আমার কাছে। তা আমি এখানে চিনির পরিমাণটা একটু কম করে দিয়েছি। আপনারা মিষ্টিটা খেতে যেরকম পছন্দ করেন সেইভাবেই কম বেশি করে দিয়ে নেবেন। তাই এভাবে অনবরত নেড়েচেড়ে আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচ ঘি। আর এই ঘিটা দেওয়াতে এই ছানার মিষ্টিটা খেতে যে কি মজা হয়েছিল, এভাবে বাসায় যদি বানান তাহলে একটু ঘি দিয়ে নেবেন এই পর্যায়ে। আর দুই এক মিনিটের মতন নেড়েচেড়ে এভাবে রান্না করে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। তা এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। একটা আম কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি আমের থেকে জুসটাকে বের করে নিব। এই কাজটা আপনারা ব্লেন্ডারও করতে পারেন, তা আমি হাত দিয়ে করে ছেঁকে নিব। তা অফ ক্যামেরায় আমি এই কাজগুলো করে নিয়েছি আর চুলাতেও বসিয়ে দিলাম। তা নেড়ে চেড়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতন চিনি। আর যেহেতু আমটা অনেক মিষ্টি ছিল সেজন্য এখানে আমি এক চামচের চেয়ে একটু বেশি চিনি দিয়ে দিলাম।
আমের পালটাকে এভাবে নেড়েচেড়ে আমি দুই তিন মিনিটের মতন রান্না করে নিয়েছি। পানি অনেক শুকিয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, পানি দিয়ে গুলিয়ে সম্পূর্ণটা দিয়ে দিলাম। এতে করে আমের পালটা অনেকটাই আঠালো এবং জেলির মতন হবে। রান্না করা হয়ে গেছে, চুলার থেকে নামিয়ে নিয়েছি। এখন ছানাটাকে যেই পাত্রে সেট করব সেই পাত্রে আমি দুইটা কাগজ নিচে দিয়ে দিয়েছি। এখন আমি অল্প করে ছানাটাকে দিয়ে দিব। এভাবে সব সাইডে সমান করে বসিয়ে আমি ছানাটাকে দিয়ে দিলাম। এখন উপর থেকে যে আমের পালটা ছিল সেটা দিয়ে দিব। এভাবে আমি সব সাইডে দিয়ে দিব। আর এই ছানার মিষ্টিটা আমরা সাধারণত মিষ্টি দোকান থেকে কিনে খেয়ে থাকি, শুধু ছানা দিয়েই থাকে। তা আজকে আমি এই আম দিয়েই ছানার মিষ্টিটা বানালাম। আর এই মিষ্টিটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। ছানা মুখে পড়লে তো বেশ মজাই লাগে, তার মাঝে যদি থাকে আমের ফ্লেভার, দুটা মিলিয়ে একদম অসাধারণ হয়েছিল। এভাবে একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এক ঘন্টার মতন মিষ্টিটাকে নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম, আর এখন সেট হয়ে গেছে, অনেকটাই উপর থেকে শক্ত হয়ে গেছে। তা একটা ছুরি দিয়ে আমি সব সাইডগুলো ছাড়িয়ে দিব। আর কিছু কাঠবাদাম, কাজু বাদাম আমি উপর থেকে কেটে দিয়েছিলাম অফ ক্যামেরায়, শুধু দেখার সৌন্দর্যের জন্য এটা দিয়েছি। তা সব সাইড থেকে কাটা হয়ে গেছে। এখন আমি ছানার মিষ্টিটাকে বের করে নিব। তা এই তো হয়ে গেছে, আর কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। উপর থেকে আমি কাগজটাকে উঠায় নিব। কাগজটা কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টির থেকে উঠে গেছে, একটু গায়ে লেগে নাই। এখন আমি মিষ্টিটাকে কেটে নিব। আর মিষ্টিটা কিন্তু উপর থেকে অনেকটাই শক্ত আর ভিতর থেকে অনেকটাই নরম, কারণ যেহেতু এখানে আম দিয়ে আমি জেলি বানিয়ে দিয়েছি, এজন্য ভিতর থেকে মনে হচ্ছে দুলছে। মিষ্টির দোকানের ছানার মতন আমি চার কোনা করে কেটে নিব। অফ ক্যামেরায় আমি কেটে নিয়েছি পিসগুলো, আমি এভাবে বড় বড় করে মিষ্টির দোকানের মতন করে কেটে নিয়েছি। আমার এই recipe র কোনো অংশ যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা recipe তে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। একটা মিষ্টি আমি ভেঙে দেখাচ্ছি, ভিতর থেকে জেলিটা কত সুন্দর সেট হয়ে গেছে।